আমাদের দেশের একটা সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা, ফ্রিতে কোনো কিছু দিলে কেউ নিতে চায় না। নেগেটিভ ধারণা হচ্ছে আমরা বাঙালিরা যেটা হয়, যে কোনো জিনিসের পজিটিভ থেকে দূরে থেকে নেগেটিভটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু না, আমরা যদি নেগেটিভ থেকে দূরে ছুঁড়ে নেগেটিভটাকে দূরে মানে ছুঁড়ে ফেলে দিয়ে যদি পজিটিভগুলো নেই, স্পা এমন একটা জিনিস যেটা মেয়েরা এটা নিতেই হয়। মেয়েরা সারাদিন কাজ করি আমরা, অনেক পরিশ্রম করি, তো পরিশ্রম করার পর যদি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন যদি একটু রিল্যাক্স না করি, তাহলে আসলে শরীরের উপর অনেক বেশি অত্যাচার পড়ে যায়। তো এই জিনিসগুলো মেয়েদের একটা সেলুন, মেয়েরা এখানে সার্ভিস নেবে, এখানে আসলে খারাপ ধারণা কিছু নাই। মেন্টালিটি মানুষের সব জায়গাতেই খারাপ আছে, খারাপ ভালো। আমি বলবো এই জিনিসগুলো আমরা কানেই নিব না। যারা কাজ করছে, রিমুর মতো যারা কাজ করছে, বিউটি স্যালন নিয়ে যারা কাজ করছে, আমরা সবসময় চেষ্টা করব অনেস্টলির সাথে ভালোভাবে এগিয়ে যেতে এবং সুন্দরভাবে আমাদের স্পা সেলুনগুলো যাতে চালাতে পারি। দীর্ঘ পনেরো বছর যাবত আমি কুকিং নিয়ে আছি, মানে রান্নাবান্নার সাথে জড়িত। আমাদের দেশে যারা ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সেখানে আমি কাজ করছি, সেখানেই আছি অনেক বছর ধরে। চেষ্টা করছি ফুড ইন্ডাস্ট্রিতে কিভাবে ভালো কাজ করা যায়, কিভাবে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই প্রয়াসেই কাজ করছি। এটা হয়তো ধারণা নাই আপনাদের, সেটা হচ্ছে সরকার আমাদের এই দিকটা, এই সেক্টরে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে অনেক বেশি কোর্সের আয়োজন, এখানে অনেক বেশি কোর্স কারিকুলাম সরকারিভাবে আয়োজন করা হচ্ছে। মাছি একটা মুখের সামনে, আচ্ছা, এখানে অনেক বেশি সরকার কোর্স কারিকুলামের আয়োজন করেছে, যেটা সম্পূর্ণ বিনা খরচে। এখানে বিভিন্ন ধরনের সেপের প্রজেক্ট, এসেটের প্রজেক্ট এসেছে, যেখানে হচ্ছে প্রফেশনাল ট্রেনিংগুলো দেওয়া হয়, বিভিন্ন স্কিলের উপর ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে, যে যেগুলি আমরা শিখে বা আমাদের স্টুডেন্টরা শিখে দেশের বাইরে গিয়েও কাজ করতে পারবে, নিজের দেশেও কাজ করতে পারবে। শুধু চাকরি সেক্টরে না, জবের সেক্টরে না, নিজেরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবে। ট্রেনিং সেন্টারগুলো থেকে সাধারণত কি হয়, ট্রেনিং নেওয়ার পর বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি হয়। ট্রেনিং সেন্টারগুলোকে কিন্তু বলা হয় উদ্যোক্তা তৈরির কারখানা। তো আমরা দীর্ঘ অনেক বছর ধরে কাজ করছি, সরকার কিন্তু এগিয়ে এসেছে। সরকারকে আমি সাধুবাদ জানাই, কারণ হচ্ছে এখন যে সেটের প্রজেক্টগুলো এসেছে, বিভিন্ন ধরনের প্রজেক্ট আসছে, আরও প্রজেক্ট আসবে সামনে, যেটা bakery and pastry, food and beverage, food and beverage service এবং হাউসকিপিংয়ের উপর মানুষের যে ধারণাগুলো ছিল না, এখন অনেক ভালোভাবে চলে আসছে সব কিছু সরকারিভাবে, এবং বিনা কোনো রকম মানে টাকা ছাড়া আপনি এই কোর্সগুলো করতে পারবেন। উল্টো সরকার আপনাকে টাকা দিচ্ছে এই কোর্সগুলো করার জন্য। আসলে আমরা যখন ফ্রি কোনো কোর্স দিই তখন দেখা যাচ্ছে যে আগ্রহটা কমে যায়, অনেকের ধারণা এখানে হয়তো কিছু নাই, কিন্তু ফ্রি এই কোর্সগুলো আইএলওর আন্ডারে আছে, এই সার্টিফিকেটগুলোর যে কী পরিমাণ ভ্যালু এটা আসলে বলে বোঝাতে পারবো না। যারা এই লাইনটাতে ভালোভাবে এগিয়ে যাচ্ছেন, কাজ করছেন, এটা শুধু তারাই বুঝবেন। এবং আমরা বোঝাতে চেষ্টা করছি, যেমন হাউসকিপিং এবং সার্ভিসের উপর আমরা অনেক বেশি জোর দেওয়ার চেষ্টা করছি। এখানে চাকরির একটা বিশাল সেক্টর রয়েছে, শুধু জব না, এখানে কিন্তু অনেক আরও কিছু হোটেল ইন্ডাস্ট্রি যেটা আছে, কাজের ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই জিনিসগুলো আমরা চাচ্ছি এখনও মানুষ সচেতন হোক। আমরা কোনো একটা ইনস্টিটিউশন করলে যখন দেখা যায় একটা হাউসকিপিংয়ের একটা বেড থাকে, যে রুমে গেলে অনেকের একটা কনফিউশন কাজ করে যে এটা একটা ইনস্টিটিউট, এখানে কালিনারি ইনস্টিটিউট, এখানে মানে বেড কেন, এখানে বা হোটেল ইন্ডাস্ট্রির মতো লুক কেন? না, এখানে হচ্ছে অনেক ছোট্ট একটা প্যাকেজ থাকে হোটেল ইন্ডাস্ট্রির মতো, যেখানে হচ্ছে মানুষ সব কিছু হোটেল ইন্ডাস্ট্রির কাজগুলাই ছোট আকারে এখানে শিখতে পারবে। পরবর্তীতে তারা হোটেল ইন্ডাস্ট্রিতে গিয়ে বিভিন্ন ধরনের জব করতে পারবে বা বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফুড কোর্ট দিয়ে নিজেরা বিজনেস স্টার্ট করতে পারবে। আমি প্রথমেই রিমুকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। মেয়েরা এগিয়ে যাচ্ছে এটা দেখতেই অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ইন্সপায়ার করি। প্রথমেও একটা ছোট পার্লার দিয়ে উদ্বোধন করেছিল, এটা খুব বেশি দিন আগের কথা না, সেখানে আমি ছিলাম। আজকেও ও যেটা করেছে আমার অনেক বেশি ভালো লাগছে। আমি আশাবাদী যে রিমু একদিন অনেক দূর এগিয়ে যাবে এবং রিমুস মেকওভার বিউটি সেলুনের সার্ভিস অনেক ভালো, আমি নিজেও নেই। বিশেষ করে আমি মেকআপ যখন নিয়েছিলাম তো সবাই সেটা অনেক পছন্দ করেছিল। আর এই সেলুনে এখানে সব কিছু সার্ভিস, মেয়েদের যা যা সার্ভিস লাগে, মেনিকিউর, পেডিকিউর, স্পা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস এখানে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন এবং খুব সুন্দর পরিবেশ এখানে মোহাম্মদপুরে। তো আপনারা যারা এই সার্ভিসগুলো এখানে নিতে চান অবশ্যই রিমুস বিউটি পার্লার এবং সেলুনে চলে আসবেন।